পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের মাতাবাড়ি কেন্দ্রের বিজেপি ও তিপ্রা মথা দলের উদ্যোগে বুধবার এক নির্বাচনী জনসভার আয়োজন করা হয়। এই নির্বাচনী জনসভায় 100% ভোট দিয়ে সিপিএম কংগ্রেসকে ত্রিপুরা থেকে বাইরে পাঠানোর আওয়াজ তোলেন পশ্চিম আসনের প্রার্থী বিপ্লব কুমার দেব। এছাড়াও এদিনের সভায় উপস্থিত ছিলেন মহারাজা প্রদ্যোৎ কিশোর দেববর্মন।
পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে বিজেপি দল মনোনীত প্রার্থী বিপ্লব কুমার দেবের সমর্থনে বুধবার মাতাবাড়ি কেন্দ্রে এক নির্বাচনী জনসভায় আয়োজন করা হয়। এই নির্বাচনী জনসভায় উপস্থিত ছিলেন প্রার্থী বিপ্লব কুমার দেব এবং মহারাজ প্রদ্যোৎ কিশোর দেব বর্মন। নির্বাচনী জনসভায় বক্তব্য রাখতে গিয়ে মহারাজা প্রদ্যোৎ কিশোর দেব বর্মন বলেন, তিনি বিজেপির প্রচারে আসেননি, বন্ধুর প্রচারে এসেছেন। বিপ্লব কুমার দেবের মতো নেতা তিনি দেখেননি। বিপ্লব কুমার দেবের হৃদয়ে তিপ্রাসাদের জন্য খুব ভালোবাসা রয়েছে। শুধু জনজাতি নয়, ত্রিপুরাবাসীর জন্য সমান ভালোবাসা তার মধ্যে দেখা গেছে বলে উল্লেখ করেন মহারাজা। তবে এই দিনের সভায় তিনি কংগ্রেসের সম্পর্কে কিছু বলতে নারাজ ছিলেন, কিন্তু সিপিএম দলের তীব্র সমালোচনা করে বলেন, জনজাতিদের গরিব করে রেখেছে এই সিপিএম। অন্যদিকে বক্তব্য রাখতে গিয়ে এবারে নির্বাচনে 100% ভোট করে সিপিএম এবং কংগ্রেসকে ত্রিপুরার বাইরে পাঠানোর জন্য কর্মী সমর্থকদের পরামর্শ দেন প্রার্থী বিপ্লব কুমার দেব। পাশাপাশি তিনি উল্লেখ করেন, কেরলে রাহুল গান্ধীর বিরুদ্ধে সিপিএম প্রার্থী দাঁড়িয়েছে। ভারতবর্ষের এক জায়গায় সিপিএম কংগ্রেস একে অপরের বিরুদ্ধে লড়াই করছে। ত্রিপুরায় কংগ্রেস সিপিএম একসঙ্গে জোট বেঁধেছে। এবারে নির্বাচনে এর যোগ্য জবাব দেওয়ার জন্য তিন দলের কর্মী সমর্থকরা একসাথে হয়েছে বলে উল্লেখ করেন বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব।
তাই এই গামুরিয়া থেকে আমি সমস্ত কার্যকর্তাদের কাছে নিবেদন করব, এবার ভোটিং কত করতে হবে? এবার ভোটিং 100% ভোটিং করতে হবে। কংগ্রেস কমিউনিস্টকে ত্রিপুরা থেকে উদ্ধার করতে হবে, প্রেতাত্মা বানিয়ে চীনে পাঠিয়ে হবে। আর সেই দিশাতে কেরালাতে কংগ্রেসের প্রার্থী রাহুল গান্ধী, সেখানে
बीजेपी के प्रचार के लिए नहीं आया, मैं अपने मित्र के प्रचार में। हाँ, वो बीजेपी का प्रार्थी है, लेकिन जो मेरे bukung bara Tiprasa लोग हैं, मैं आपको एक बात बोलना चाहता हूं। मैंने आज तक ऐसा लीडर नहीं देखा जिसके दिल में हमारे तिपरासा के लिए इतना प्यार है। मैंने बिप्लब जी के आंखों में देखा। मैं, ये लोकसभा का टाइम है, इसके लिए बोलने नहीं आया। इनके दिल में सच में सिर्फ तिपरासा नहीं, पूरा त्रिपुरा के लिए प्यार है।